সম্প্রতি বগুড়ায় ঘটছে একের পর এক চাঞ্চল্যকর অনেক ঘটনা, যেই ঘটনাগুলো নিয়েই আমাদের আজকের আয়োজন। বগুড়ায় জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সঙ্গে এনসিপির সাক্ষাৎ। বগুড়ায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ সংগঠনের নেতৃবৃন্দ। আজ সকাল দশটায় শহরের পর্যটন হোটেলে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম, ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি বগুড়ায় এসেছেন তারা। শহীদ পরিবারের সঙ্গে কথা বলা শেষে সাংবাদিকদের নাহিদ ইসলাম বলেন, এক বছর পূর্তিতে আমরা মানুষের কাছে যাচ্ছি, শহীদদের যে স্বপ্ন ছিল তা জানাচ্ছি। শহীদ পরিবারের সঙ্গে সম্পর্কটা রাজনৈতিক নয়, দলমত নির্বিশেষে শহীদ পরিবারের সঙ্গে সম্পর্কটা আত্মার সম্পর্ক। উল্লেখ্য, বিচার, সংস্কার ও নতুন সংবিধানের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচিতে অংশ নেন। শহরের কলোনি পলিটেকনিকের সামনে থেকে পদযাত্রা সাতমাথা গিয়ে সেখানে মুক্তমঞ্চে পথসভা অনুষ্ঠিত হয়। এতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আখতার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বগুড়া তিন আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী জামায়াতের একক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বগুড়া তিন আসনে সরব হয়ে উঠেছেন বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী। দলীয় শৃঙ্খলা বজায় রেখে জনপ্রিয়তা ও ভোটারদের আস্থা অর্জনে কাজ করছেন তারা। এ আসনে বিএনপি থেকে একাধিক প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করেছেন। তারা হলেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরী হিরু, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুল বারী তালুকদার বেলাল, আদমদীঘি উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল মুহিত তালুকদার, জেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মান্নান, বগুড়া বার সমিতির সভাপতি অ্যাডভোকেট আতাউর রহমান খান মুক্তা সহ আরও অনেকে রয়েছেন। এদিকে জামায়াতের একমাত্র প্রার্থী আবু তাহের এরই মধ্যে এলাকায় তৎপর রয়েছেন। দুই দশকেও চালু হয়নি বগুড়ার তিন হাসপাতাল। বগুড়ার প্রান্তিক মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে দশ কোটি টাকা ব্যয়ে তিনটি বিশ শয্যার হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল। এরপর কেটে গেছে প্রায় দুই দশক। উদ্বোধন করেও হাসপাতাল তিনটিতে আজও স্বাস্থ্যসেবা চালু হয়নি। এই হাসপাতাল তিনটি বগুড়ার নন্দীগ্রাম, শিবগঞ্জ ও আদমদীঘি উপজেলায় অবস্থিত। বগুড়ায় ভুয়া কনস্টেবল গ্রেপ্তার। বগুড়ায় পুলিশের ভুয়া কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়েছে। গত শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে চারমাথা গোদারপাড়া বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তির নাম রিপন ইসলাম, তার বয়স ছাব্বিশ। তিনি পশ্চিম গোদারপাড়া এলাকার মোমিনুল ইসলামের ছেলে। তবে তিনি পেশায় কি করেন তা এখনও অনিশ্চিত। তবে তিনি পেশায় কি করেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে গ্রেফতার রিপনের দাবি, তিনি শখ করে পুলিশের পোশাক পরেছিলেন। সোনাতলায় পুলিশের গাড়ি ব্যবহার করে ডাকাতি, পুলিশ সদস্য সহ গ্রেপ্তার সাত। বগুড়া সোনাতলা উপজেলার কাতলাহার গ্রামে গভীর রাতে পুলিশ পরিচয় দিয়ে ও পুলিশের গাড়ি ব্যবহার করে মৃত খয়বর আলীর ছেলে শফিকুল ইসলাম ওরফে ফটো এর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ঘটনাটি গত বুধবার তেসরা জুলাই দিবাগত রাত বারোটা তিরিশ মিনিটের দিকে। থানা ও স্থানীয় সূত্রে জানা যায়, সাত থেকে আটজন লোক ওই রাতে এসে ফটোর ঘরে দরজা ধাক্কা দেয় এবং সে সময় তারা পরিচয় দেয় তারা ডিবি পুলিশ। পুলিশ পরিচয় পেয়ে ফটোর স্ত্রী দরজা খোলার সঙ্গে সঙ্গে লোকগুলো ঘরে ঢুকে তাদের জিম্মি করে ফেলে। কিছু বুঝে ওঠার আগেই কিছু বুঝে ওঠার আগেই তারা ঘরে থাকা প্লাস্টিকের ওয়ারড্রোপের তালা ভেঙে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং একটি শাওমি মোবাইল ফোন যার মূল্য পঁচিশ হাজার টাকা নিয়ে ভয়ভীতি দেখিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। ভুক্তভোগী দিশেহারা হয়ে তাৎক্ষণিক ট্রিপল নাইনে ফোন করে সহযোগিতা চান। এরপর পুলিশ গাড়ি সহ তাদেরকে আটক করে। বগুড়ায় আটকের ভয় দেখিয়ে টাকা আদায়, পালানোর সময় এপিবিএন সদস্য সহ গ্রেপ্তার ছয়। বগুড়ায় আটকের ভয় দেখিয়ে সত্তর হাজার টাকা হাতিয়ে নিয়ে পালানোর সময় আর্মড পুলিশ ব্যাটালিয়নের এক সদস্য সহ ছয় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বুধবার দিবাগত রাত দেড়টার দিকে বগুড়া শহরতলির সাবগ্রাম এলাকা থেকে তাদের আটক করা হয়। আওয়ামী লীগ নেতার বাড়িতে চাঁদাবাজির অভিযোগে পুলিশ সদস্য আটক। বগুড়া পৌরসভার একুশ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আব্দুল বাকির বাড়িতে গুলি রেখে চাঁদাবাজির অভিযোগে পুলিশ লাইসেন্সে কর্মরত কনস্টেবল রুহুল আমিনকে আটক করা হয়েছে। এ সময় বিক্ষুব্ধ জনতা তাদের গাছের সঙ্গে বেঁধে মারধর করেছে। গত বৃহস্পতিবার দুপুরে শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্দপুর শাহপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। পরে পুলিশ ও সেনা সদস্যরা গিয়ে তাকে উদ্ধার করেন। সুপ্রিয় দর্শক, এই ছিল বগুড়ার শীর্ষ সংবাদ।